পৃথিবীটা বড্ড কঠিন, এখানে সবাই সবাইকে ছেড়ে যায়, এখানে সবাই সবাইকে ভুলে যায়, শুধু একজনই পারে না ভুলে যেতে, ছেড়ে যেতে, সেটা হলো মা। শুধু একজন মাই পারে না। জানো মা, কখনো ভাবিনি তোমায় ছেড়ে কোথাও চলে যাব বা থাকবো, কিন্তু আজ দেখো কত দূরে আছি। জানো মা, ভীষণ কষ্ট হয় তোমাকে ছেড়ে থাকতে। খুব মিস করি মা তোমায়। I love you মা, ভালো থেকো তুমি সব সময়। মা, তুমি আমায় একটা কথা বলতে, তুই যখন মা হবি তখন তুই বুঝবি। মা, তুমি কথাটা কিন্তু একদম ঠিক বলেছিলে। তখন হয়তো এই কথাটার মানে আমি বুঝিনি, এখন আমি ঠিক বুঝতে পারি, কারণ এখন তো আমি মা।